আজকে আমরা প্রায় 31 বছর আমরা এই জনপদে আমাদের কনফিডেন্স সিমেন্টটা বাজারজাত করে আসতে পারছি।
নির্মাণ সামগ্রী উৎপাদনকারী শীর্ষ প্রতিষ্ঠান কনফিডেন্স সিমেন্ট পিএলসির উদ্যোগে চকরিয়ায় অনুষ্ঠিত হয়েছে এক বর্ণাঢ্য রিটেইলার সমাবেশ। গতকাল 21শে অক্টোবর মঙ্গলবার সন্ধ্যায় চকরিয়ার সাম্পান কনভেনশন হলে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে স্থানীয় সকল রড সিমেন্ট ব্যবসায়ী ও ডিলাররা অংশ নেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কনফিডেন্স সিমেন্ট পিএলসির Senior Assistant General Manager Mirajur Rahman, Regional Manager South Mohammad Mokhlesur Rahman, deputy manager Ehsan Mohammad Habibur Rahman এবং sales and marketing বিভাগের কর্মকর্তারা। এ সময় স্থানীয় ডিলার মাহাদি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ মিজানুর রহমান সহ চকরিয়ার বিভিন্ন রিটেইলার উপস্থিত ছিলেন।
তবু কনফিডেন্স সিমেন্ট নিজের যোগ্যতায়, গুণগত মান ও শক্তি ও বিশ্বাসযোগ্যতায়।
এদের গুণগত মান অসম্ভব ভালো। যে একবার নিছে, দ্বিতীয়বার না বলে নাই, ওকে এটা ছাড়া অন্য কিছু আমরা দিতে পারিনি। এমনকি রুবি সিমেন্ট, ডায়মন্ড সিমেন্ট, চকরিয়া কক্সবাজারের মধ্যে অনেকেই বলবে অনেক ভালো সিমেন্ট, কিন্তু কনফিডেন্স সিমেন্ট যে বাড়িতে ঢুকছে, ওই বাড়িতে আর না কোনো শব্দ নাই। এটা ছাড়া অন্য কোনো আমরা ঢুকাইতেও পারিনি।
চট্টগ্রামে আবার যে সিমেন্ট ফ্যাক্টরি আছে, সেই সিমেন্ট ফ্যাক্টরিগুলোর মধ্যে আমাদের সিমেন্ট ফ্যাক্টরির ল্যাবরেটরিতে একটা স্ক্যানার আছে। মানুষের যেমন স্ক্যানার স্ক্যান করে, ঠিক তেমনি সিমেন্টের একটা স্ক্যানার আছে। এই স্ক্যানারটা এখন পর্যন্ত কারো নাই, যেটা প্রতি মিনিটে সিমেন্টের যে মান সেটি রিপোর্ট করে। আমাদের এই স্ক্যানারটা আনার পর থেকে আমাদের মান আরো বেশি উন্নত হয়েছে।
এই কারণে আমার এখানে আসা এবং কথা বলা। আমরা সবাই জানি কনফিডেন্স সিমেন্টেরও দুইটা ব্র্যান্ড আছে, একটা হচ্ছে লাল প্যাকেট, যেটা আমরা কনফিডেন্স মাদার ব্র্যান্ড, আর একটা হচ্ছে আমাদের রাজমিস্ত্রি গ্রিন সিমেন্ট, যেটা হচ্ছে আমাদের সবুজ। তো গ্রিন সিমেন্ট, রাজমিস্ত্রি সিমেন্ট, এটা নাম দেওয়ার দুইটাই কারণ। এক হচ্ছে আমাদের সাথে যারা আমাদের সাথে জড়িত সার্বক্ষণিকভাবে, আমরা রাজমিস্ত্রি বলি বা মেসন বলি, তাদেরকে উৎসর্গ করে, তাদেরকে সম্মান করে বসা, চলাফেরা, সেই হিসেবে ওনাদেরকে সম্মান করে আমাদের রাজমিস্ত্রি সিমেন্ট। তো একটা জিনিস ধরে রাখার জন্য আমরা সবসময় বলি, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। তা আমরা যেই 31 বছর ধরে এগিয়ে যাচ্ছি, পুরোটাই হচ্ছে আপনাদের কল্যাণে। আমি চাই আপনারা নিজেদের জন্য সবাই একটা তালি দেন।
এ সময় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। স্বাগত বক্তব্য রাখেন এহসান মোহাম্মদ হাবিবুর রহমান এবং মূল বক্তব্য প্রদান করেন রিজিওনাল ম্যানেজার মোহাম্মদ মোখলেসুর রহমান। সমাপনী বক্তব্যে Senior Assistant General Manager Mirajur Rahman রিটেলারদের ধন্যবাদ জানিয়ে কনফিডেন্স সিমেন্ট ও রাজমিস্ত্রি সিমেন্ট ব্র্যান্ডের গুণগত মান ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন এবং ড্র কুপনের মাধ্যমে বিজয়ীদের পুরস্কার বিতরণের মধ্য দিয়ে আনন্দঘন পরিবেশে সমাবেশের সমাপ্তি হয়।
আমাদের marketing team.
Shafiul Karim Sabuj, Chakaria Express news desk.